কিছু হয় না, আমি তো কাজ করতে পারি না, এত বয়স নেই, কাজ করতে পারি, বিক্রি করে খাই, আমি কাজ করতে পারি না। আজ যাই না, বেকার থাকি বাবা, কোনো জায়গায় যাই না।
বাসায় কে কে আছে আপনার?
হ্যাঁ?
বাসায় কে কে আছে?
কেউ নেই, আমি একা। এই যে কুড়েখান দেখে যান, ওই যে কুড়েখান, ওই কুড়েখান, ওই।
ওই সামনে বাসা।
আমি একা রান্না বাড়ি খাই, ওই ঘরে একা খাই, আমার কেউ নেই।
কেন, আপনার ছেলে মেয়ে নেই? ওয়াইফ নেই?
ছেলে আছে, ছেলে নেই, মেয়ে আছে, মেয়েকে বিয়ে দিছি শিক্ষিত, একটা দিছি সিঁড়িঘাট, একটা দিছি ওই ফুলতায়, আর একটা দিছি ফরিদপুর, তিনটে মেয়ে। একটা ছেলে আছে, সে যায় বগুড়ায়, সে আমার নাম নেয় না। জিতলে হয়েছে এক সপ্তাহ পরে তার নানি নিয়ে গেছে।
আর ওয়াইফ, আপনার ওয়াইফ?
আছে।
কোথায়? এখানে নেই?
সে যায় বারাকপুর তার বাপের বাড়ি।
কেন?
তা কি করবো কি, আমার দ্বারা চায় না।
কত আগে গেছে সে?
5-6 বছর।
খোঁজ খবর নেয় না আপনার?
না।
আপনি তার খোঁজ খবর নেন?
ওই গেলি বলতি নেই, ওই গেলি যাই, দুই এক যাই, তাই এই।
এখন কোথায় যাচ্ছেন?
আমি এই খাই, সেই চিনতে খাই। আজ যাইলে শরীর খুব অসুবিধে, ভালো লাগতেছে না।
এখন কোথায় যাচ্ছেন?
এখন আমার কুড়ে ঢুকেই এই যে বাসায় ঢুকোই, ওই ওই হয়, ওই বাসায় ওই খাই।
ওই সামনের বাগানে? আচ্ছা, দেখা যাচ্ছে না এখান থেকে।
আমি বাসায় যাচ্ছি, গেলাম দুপুরে কি খাবার যে হোটেলে যে দুটো রুটি কিনে খেয়ে আসতেছি।
এখন
এই আর যদি আল্লাহ বাঁচায় বিয়ানে খাবো, আল্লাহ যদি খায়।
আজকে কি ওই চাইতে নামছিলেন? ভিক্ষা করতে বের হয়েছিলেন? ভিক্ষা করতে বের হয়েছিলেন আজকে?
বাবা, আমি তো কাজ করতে পারি না।
আচ্ছা।
আমার বয়স মেলা, 65 বছর। খাসি ভালো, বয়স হয় না। এই দেখেন চুলির অবস্থা হয়, সব বুলবুলিয়ে গেছে। খাইছি ভালো, বয়স যায় না।
রান্না বাড়া করে দেয় কি?
ওই আমি বাবা নিজে রান্ধে খাই, যা পাই তাই খাই।
নিজে রান্না
ওই বাইরেটা শুধু দেখেন, দেখে যান ঘর, ওই পরের জায়গায়
আজকে কি পাইছেন ভিক্ষা করে? আজকে কিছু পাইছেন?
হ্যাঁ?
ভিক্ষা করে আজকে কি পাইছেন?
আজকে যাই না বাবা, শরীর খুব অসুবিধে।
তাই?
ওই সাইড টাইড দেই মাসি।
ছেলে মেয়ের সাথে যোগাযোগ আছে, কথা হয়?
ছেলে যায় বগুড়ায়, ছেলে ছেলে দেয় না, আর কিছু দেয় না।
ছেলের নাম কি?
ছেলের নাম কাদের, বগুড়ায় থাকে গোয়াল পুকুর।
বগুড়ায় কেন থাকে, চাকরি করে?
ওই জায়গায় আমি বাগেরহাট সি অফিসে দারোয়ান ছিলাম। সেদিন যে অফিসার বদলে গেলে, কাল আমার অফিসার নিয়ে গেল সেই বগুড়ায়।
একটা ছেলে আছে ডাকর, সেটি সেই চাকরি করে। আমি চলে আসি দেশে।
ও, তাহলে আপনার চাকরি আপনার ছেলে করে এখন?
হ্যাঁ।
তাহলে সেই ছেলে আপনাকে দেখে না?
না, সে আসে না। এর মাঝে আইলো 2-3 বছর আগে রাত্রি, সকাল আসি রাত 8টা 9টা বাজে আসে, আব্বা করে ডাক দিয়েছে, 2 দিন থেকে চলে গেছে। আমার খুব বাত না, আমার দিন চলে না।
চেনেন? চেনেন ওনাকে?
চিনি
কইছি একটা ছেলে আছে, মিথ্যে কথা কই লাভ নেই।
ওনাকে চেনেন?
চিনি।
আচ্ছা, উনি কি এরকম সমস্যা আছে অনেক?
সমস্যা তো এরকম।
তাই কি অবস্থায় আছে বলেন তো?
ও বিক্রি করে খায়।
ভিক্ষা করে খায়?
হ্যাঁ।
ওনার ছেলে নাকি ওনারে দেখে না, এরকম কিসের জন্য দেখে না বুঝতে পারেন?
ছেলে টেলে তো দেই না, বিদেশে কোনো না আছে নাকি?
আর সে
ওর ছেলের কখনো আপনি দেখেনইনি?
না,
দেখি না বিদেশে,
ও।
আমি দেখিনি।
বগুড়ায় থাকে।
ও।
আমি বগুড়ার আগে চলে গেলাম সেই জায়গায়।
ওই বগুড়ায় উনি বিয়ে করিল, সেখানে কিছুদিন ছিল, সে জায়গায় আসে নাই ছিল তা আমি জানি না।
হুম। ও আচ্ছা। মানে ও আপনার ২ টা বিয়ে?
হ্যাঁ।
ও, তো ২ টা বউর কেউই নেই আপনার সঙ্গে?
না না, একটা আছে, ছোটো বউ আছে, সব বাপের বাড়ি যায়, বাপের বাড়ি বারাকপুর।
ও। ও।
এইবারে একটা মেয়ে আছে, আমি বিয়ে দিছি ফুলোতায়, সেটাও শিক্ষিত, ম্যাট্রিক পাস পড়ায় দিছি।
তো এখন কি হলে ভালো হয় আপনার বলেন তো?
বাবা ভালো, আর আমি কাজ করতে পারি না, সে দিন দেখায় আর ভালো কি হলে হবে? ভালো হবে কবরে গেলি, তাছাড়া আর ভালো হবে না। হবে
হুম। আপনার ঠিকানাটা একটু বলেন তো?
সমস্যা কি ভালো, তার কাজ করতে পারি না, ওই তো বিক্রি করে খাই।
হুম, আচ্ছা।
আজ বেকার ঠিক যে বাবা যাই নেই।
আচ্ছা, এখানের ঠিকানাটা বলেন তো, আপনার বাড়ি এখানে এসে।
এই পরের জায়গায় ঘর বাঁধতে থাকে।
এই যে ঘরে, এই পরে জায়গায় কুড়িয়ে বেঁধে থাকে।
হ্যাঁ, বুঝছি তো, গ্রামের নাম কি, কোন জায়গায়?
সুন্দরঘোনা, সুন্দরঘোনা,
এটা গ্রামের নাম সুংরঘোনা।
সুন্দরঘোনা।
হুম। আর আপনার নাম কি?
নাম
আমার
হুম।
নাম কও।
আমার নাম ওমর কাজী।
অমর কাজী।
ঠিক আছে। ঠিক আছে, যান তাহলে।
কিছু হবে বাবা?
বলতে পারি না।
কিছু করতে পারবেন? আমি তো কাজ করতে পারি না।